নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের ছয় ডিসেম্বর শুক্রবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনের এবং রাতের যে শুভ সময় আমি বলেছি, এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে আপনি আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আজ কুড়ি অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শুক্রবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা ছত্রিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা ষোলো মিনিট। আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি আছে বেলা এগারোটা পনেরো মিনিট পর্যন্ত। শ্রবণা নক্ষত্র থাকবে সন্ধ্যা পাঁচটা তেরো মিনিট। ধ্রুবযোগ আছে বেলা এগারোটা আঠাশ মিনিট, বালবকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মকর রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী চন্দ্রের দশা। সন্ধ্যা পাঁচটা তেরো গতে রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশা। শেষ রাত্রি চারটে ছেচল্লিশ গতে কুম্ভ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, মৃতে দোষ নাস্তি। আজকে শুভ কর্ম সকাল আটটা চুয়াল্লিশ মধ্যে দিরাগমন, অন্নপ্রাশন, বিদ্যারম্ভ, বীজ বপন, ঋণ দান, ঋণ গ্রহণ, নামকরণ, নিষ্ক্রমণ, নবশয্য সনাত উপভোগ, দেবতা গঠন, শান্তি সস্তন আদি ইত্যাদি। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আপনার জন্য অনুকূল থাকবে। আর যদি আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে কোনো বাধা বিপত্তি আসার সম্ভাবনা থাকবে। আজ আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি কাজে যখন বাসা থেকে বের হবেন, আপনার বাম নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস ওপরে টেনে বাম পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন, কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। ছয় ডিসেম্বর শুক্রবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িকভাবে দিনটি শুভ সম্ভাবনাময়। নতুন নতুন ব্যবসায়িক আলোচনায় অগ্রগতি হবে। বড় ভাই বোনের সহায়তায় সহায়তা পাবেন। সাংসারিক কোনো বিষয়ে বড় বোন সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায় আদায় হবে বকেয়া বিল। বিকালে বন্ধুদের সাথে সম্পর্কের উন্নতি আশা করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা পনেরো ছয় চব্বিশ এবং আপনি আজ লাল বা ঘিয়ে রং ব্যবহার করলে দাম্পত্য জীবন সুখের হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় চারটে বত্রিশ মিনিট থেকে চারটে পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় বারোটা একান্ন মিনিট থেকে দুটো উনিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা বাড়িতে সবুজ উদ্ভিদ রাখা খুবই মঙ্গলজনক। বিশেষ করে বাড়ির দক্ষিণ পূর্ব দিকে এই গাছ থাকা খুবই ভালো, কারণ দক্ষিণ পূর্ব দিকটি ধনভাগ্যের দিক। তাই সবুজ গাছ আপনার বাড়ির সমৃদ্ধিকে উজ্জ্বল করবে। ছয় ডিসেম্বর শুক্রবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি হারানো সম্মান ও মর্যাদা পুনরুদ্ধারের, প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাওয়ার পাশাপাশি রাজনৈতিক ক্ষেত্রে তাদের কল্যাণে উন্নতি হতে চলেছে। পিতার সাথে সাংসারিক চলমান মনোমালিন্য দূর হয়ে যাবে। চাকরি সংক্রান্ত পরীক্ষায় অপ্রত্যাশিত সুফল লাভের আশা আছে। আজ আপনার শুভ সংখ্যা পঁচিশ সাত ষোলো এবং আপনি আজ বাদামি বা হলুদ রং ব্যবহার করলে শত্রুর হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকে দিনের শুভ সময় ছটা বত্রিশ মিনিট থেকে ছটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দুটো একান্ন মিনিট থেকে চারটে উনিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়ির কোনো অংশের উন্নতি সাধনের জন্য ব্যাপকভাবে ফুল ব্যবহার করা ভালো। যদি কোনো পরিবারে প্রধানত কন্যা সন্তানরা থাকেন এবং তারা যদি বিবাহযোগ্য হন, তাহলে সেই বাড়ির সবার ঘরে পিউনিয়া ফুলের একটা ছবি টানিয়ে রাখা খুবই শুভপ্রদ। ছয় ডিসেম্বর শুক্রবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ ভাগ্য উন্নতি হতে চলেছে। শিক্ষা ও গবেষণা কাজে সফল হতে পারবেন। শিক্ষক হিসেবে কোনো চাকরির পরীক্ষায় সুযোগ পেতে পারেন। আর্থিক অগ্রগতির ক্ষেত্রে বিদেশ থেকে ভালো সংবাদ আসবে। জীবন জীবিকার জন্য বিদেশ যাত্রার পরিকল্পনা করতে পারেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কোনো সংগঠনের সাথে যুক্ত হতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা সতেরো, আট, ছাব্বিশ এবং আপনি আজ নীল বা সবুজ রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর করতে পারবেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সফলতা ও সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় আটটা বত্রিশ মিনিট থেকে আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় চারটে একান্ন মিনিট থেকে ছটা উনিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যদি কোনো অবিবাহিত তথা বিবাহযোগ্য মেয়ে উপযুক্ত স্বামী খুঁজে নিতে চান, তাহলে আপনার শয়নকক্ষে বায়ুকোণে একটি রাধাকৃষ্ণের যুগল মূর্তি রাখুন এবং ঘরের বায়ুকোণে শয়ন করুন। তিন মাসের মধ্যেই বিবাহ সম্ভাবনা তৈরি হয়। ডিসেম্বর শুক্রবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ একটু সতর্ক হয়ে চলতে হবে। অহেতুক দেখা দেবে জটিলতা। পুরনো পাওনাদারের সাথে কোনো প্রকার তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। কারো অসুস্থতা বা মৃত্যু সংবাদ পেতে পারেন। আর্থিক লেনদেন করতে হলে অবশ্যই উপযুক্ত তথ্য প্রমাণাদি রাখতে চেষ্টা করুন। ঝুঁকিপূর্ণ বিনিয়োগে ক্ষতির আশঙ্কা প্রবল।
আজ আপনার শুভ সংখ্যা সাতাশ নয় আঠারো এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে সারাদিন নিজেকে চাঙ্গা রাখতে পারবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে দিনের শুভ সময় দশটা বত্রিশ মিনিট থেকে দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ছটা একান্ন মিনিট থেকে আটটা উনিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা তাজা ফুল দিয়ে ঘর সাজানো ভালো, কিন্তু যে মুহূর্তে তা শুকিয়ে বিবর্ণ হতে থাকবে তখনই তা সরিয়ে ফেলবেন এবং সেখানে টাটকা ফুল রাখবেন। তাজা ফুল প্রাণের সংকেত দেয় আর শুকনো ফুল জীবন অবসানের প্রতীক, যা দুঃখ ভাব ছড়ায়। ছয় ডিসেম্বর শুক্রবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ দূর হবে দাম্পত্য মনোমালিন্য। অবিবাহিতদের বিয়ের আলোচনায় অগ্রগতি হবে। ক্ষুদ্র ও একক ব্যবসায়ীদের ভালো আয় রোজগার হতে চলেছে। অংশীদারি কোনো কাজের আলোচনায় সফল হতে পারবে। মানসিক অশান্তির হাত থেকে রক্ষা পাওয়ার আশা আছে। আজ আপনার শুভ সংখ্যা উনিশ এক দশ আঠাশ এবং আপনি আজ সোনালি বা লাল রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করতে পারবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসবে। আজকের দিনের শুভ সময় বারোটা বত্রিশ মিনিট থেকে বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় আটটা একান্ন মিনিট থেকে দশটা উনিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা গাছপালার ছবি শয়নকক্ষে রাখার থেকে বৈঠকখানায় বা খাবারের ঘরে রাখা ভালো। কোনো অসুস্থ ব্যক্তির ঘরে ফুল রাখা খুবই ভালো। টাটকা ফুলের বদলে প্লাস্টিক ফুলও রাখতে পারেন। ছয় ডিসেম্বর শুক্রবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি মনোমতো নাও হতে পারে। সম্পর্কের জটিলতা ও আত্মীয়দের কুটিল চিন্তা আপনাকে ক্ষতিগ্রস্ত করবে। গোপন শত্রুতার কারণে সম্মানহানির আশঙ্কা।
কাজের লোক বা কর্মচারীর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। সবসময় সাবধানে থাকবেন, আর্থিক জরিমানা থেকে সাবধান। আজ আপনার শুভ সংখ্যা কুড়ি দুই এগারো উনত্রিশ এবং আপনি আজ সাদা ক্রিম বা রূপালি রং ব্যবহার করলে জীবনটাকে স্বচ্ছ ও স্বাবলম্বী করতে সক্ষম হবেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য সহ আপনার মনের ইচ্ছা আজ পূরণ হবে। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে আজকাল নানা রকমের হাইফাই জিনিসপত্র রাখা হয়। এই সমস্ত জিনিস বাড়িতে সঠিক জায়গায় রাখতে পারলে বাড়ির সুবিধা হয়। বৈঠকখানার পশ্চিম দেওয়াল বা পশ্চিম কোনায় এই সমস্ত জিনিসপত্র রাখার সবথেকে ভালো জায়গা। ছয় ডিসেম্বর শুক্রবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আয় রোজগারের ক্ষেত্রে শুভ সম্ভাবনাময়। শিল্পী ও কলাকুশলীদের আজ আয় রোজগার বৃদ্ধি পাবে। নতুন কাজে হতে পারেন সম্মানিত ও প্রশংসিত। সন্তানের সাফল্যে মন আনন্দে ভরে উঠবে। কোনো ভর্তি সংক্রান্ত পরীক্ষায় সফল হবেন। প্রেমিক প্রেমিকাদের আজকের দিনটি মিলনের শত বাধার পরেও পরবাসী বন্ধুর আগমন হবে। আজ আপনার শুভ সংখ্যা বারো তিন তিরিশ একুশ এবং আপনি আজ লাল বা হলুদ রং ব্যবহার করলে আপনার মনের অস্থিরতা অনেকটা কমবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ আসবে। আজকে রাতের শুভ সময় চারটে বত্রিশ মিনিট থেকে চারটে পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা একান্ন মিনিট থেকে দুটো উনত্রিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের শয়ন কক্ষে টেলিভিশন রাখা যদি রাখা হয়, তাহলে তা সরাসরি বিছানার দিকে মুখ করে রাখবেন না, কারণ টিভির কাজ ঠিক আয়নার মতো প্রতিফলনের কাজ করে। সেজন্য স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। ছয় ডিসেম্বর শুক্রবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ প্রত্যাশা পূরণের দিন। পারিবারিক জীবনে ভালো কোনো ঘটনা বয়ে আনবে আনন্দ ও প্রশান্তি। গৃহে আত্মীয় স্বজনের আগমন ঘটবে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে পূরণ হবে মনের সাধ।
মাতা বা মাতৃস্থানীয় কারো সাহায্যের কর্মলাভের যোগ প্রবল। নিজের একটি যানবাহন ক্রয় করতে পারে। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ চার বাইশ তেরো এবং আপনি আজ বাদামি, গৈরিক বা হলুদ রং ব্যবহার করলে অনেকটাই শুভ ফলদায়ক হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় ছটা বত্রিশ মিনিট থেকে ছটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দুটো একান্ন মিনিট থেকে চারটে উনত্রিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা অনেকে বই পড়তে ভালোবাসেন এবং নিজের কাছে বই রেখে সর্ব গর্ব করেন, কিন্তু খোলা আলমারিতে বই রাখা অশুভ, যা সেই ঘরের বাসিন্দাদের ভীষণ ক্ষতিকর। অফিসে বা বাড়িতে বইয়ের খোলা আলমারিতে খোলা ছুরির মতো মারাত্মক শক্তি ছড়ায়, যা অশুভ।
ছয়
ডিসেম্বর শুক্রবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের ছোট ভাই বোনের বিবাহাদির আলোচনায় সফল হবে। গণমাধ্যম কর্মরতদের বিবাহাদির যোগ প্রবল। পাড়া প্রতিবেশীর কোনো বিপদে এগিয়ে যেতে পারেন। গণসংযোগ বৃদ্ধি পাওয়ার রাজনৈতিক নেতাকর্মীদের দিনটি শুভ ও বলবান। স্থাবর সম্পত্তি বিক্রয় সংক্রান্ত কোনো বিজ্ঞাপন দিতে পারেন পত্রিকায়। আজ আপনার শুভ সংখ্যা চোদ্দ পাঁচ তেইশ এবং আপনি আজ সবুজ বা হালকা গোলাপি রং ব্যবহার করলে আপনি সুখ ও শান্তি ও স্বাচ্ছন্দ্যে থাকবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় আটটা বত্রিশ মিনিট থেকে আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় চারটে একান্ন মিনিট থেকে ছটা উনত্রিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের শয়নকক্ষে আয়না রাখবেন না, বিছানার সামনে কখনোই রাখা উচিত নয়, কারণ স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ ঘটার সম্ভাবনা থাকে। এর নেতিবাচক প্রভাব কমানোর জন্য আয়না ঢেকে রাখুন।
ছয়
ডিসেম্বর শুক্রবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা আর্থিক দৈন্য দশা থেকে মুক্ত হতে পারবেন। আয় রোজগারের ক্ষেত্রে আশানুরূপ অগ্রগতি হবে। সাংসারিক ক্ষেত্রে আত্মীয় কুটুম্বর সাহায্য পাওয়ার আশা আছে। ব্যবসায়িক কথাবার্তায় আজ আশানুরূপ অগ্রগতি হবে। ধার দেওয়া টাকা ফিরে পাওয়াতে সঞ্চয়ের যোগ প্রবল। কোনো সামাজিক অনুষ্ঠানে আজ আপ্যায়িত হতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা পনেরো ছয় চব্বিশ এবং আপনি আজ সাদা বা নীল রং ব্যবহার করলে সুনাম, যশ ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকে রাতের শুভ সময় দশটা বত্রিশ মিনিট থেকে দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশু আজকে রাতের অশুভ সময় ছটা একান্ন মিনিট থেকে আটটা উনত্রিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের কোনো মানুষের পা যদি সরাসরি দরজার দিকে থাকে তবে চীনা মতে তাকে মৃত বলে মনে করা হয়। প্রকৃতপক্ষে মৃত মানুষকে সেখানে এই অবস্থা শোয়ানো হয়, কারণ সেটা নাকি তাদের পক্ষে শুভ, কিন্তু ওই একইভাবে জীবিত মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকর। ছয় ডিসেম্বর শুক্রবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রভাব, প্রতিপত্তি ও ক্ষমতা বৃদ্ধি পাবে। আজ সকাল সকালে দূরে কোথাও যাত্রা করতে হবে। শারীরিক ও মানসিকভাবে আজ থাকবেন চাঙ্গা। আয় রোজগারের নতুন পরিকল্পনা করতে পারেন। গভীর চিন্তাভাবনার দ্বারা নিজের ভুলগুলোকে খুঁজে বের করতে পারবেন। আপনার ভবিষ্যতের জন্য হবে পাথেয়। আজ আপনার শুভ সংখ্যা ষোলো সাত পঁচিশ এবং আপনি আজ বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য সহ সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় বারোটা বত্রিশ মিনিট থেকে বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা একান্ন মিনিট থেকে দশটা উনত্রিশ মিনিট।
কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা ঘুমাবার সময় লক্ষ্য রাখা উচিত যে কারো মাথা বা পা কোনোটাই সোজাসুজি দরজার দিকে যেন না থাকে। এটা জীবিত মানুষের উপর অত্যন্ত ক্ষতিকর প্রভাব বিস্তার করে। দরজার ডান দিকে বা বাঁ দিকে বিছানা রাখা সব থেকে ভালো। ছয় ডিসেম্বর শুক্রবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের বিদেশ যাত্রার চেষ্টায় আজ সফল হতে পারবেন। আয় রোজগারের ক্ষেত্রে আশানুরূপ অগ্রগতি হলে অনেকগুলো টাকা পারিবারিক বিভিন্ন আশানুরূপ অগ্রগতি হলে অনেকগুলো টাকা পারিবারিক বিভিন্ন বিল দেওয়ার জন্য ব্যয় হবে। প্রবাসীদের দিনটি শুভ ও বলবান থাকবে। নতুন কর্মলাভের যোগ প্রবল। আজ আপনার শুভ সংখ্যা সতেরো আট ছাব্বিশ এবং আপনি আজ হলুদ, কমলা বা ধূসর রং ব্যবহার করলে মানসিকভাবে অনেক উদার হয়ে উঠবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আজ থাকবে। আজকে রাতের শুভ সময় দুটো বত্রিশ মিনিট থেকে দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দশটা একান্ন মিনিট থেকে বারোটা উনত্রিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের শয়নকক্ষে কখনো অ্যাকোরিয়াম, গোল্ডফিশ বা ঝর্ণার দৃশ্য অথবা সমুদ্রের তটভূমি ইত্যাদি জল সম্পর্কিত কোনো জিনিস রাখবেন না, কারণ দাম্পত্য জীবনে তার কুপ্রভাব পড়ে, তাই এড়িয়ে চলবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা।